ও জানেরা, নবী আমার দিন ও দুনিয়ার বাদশা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী মদিনার মসজিদে নববী শরীফে আল্লাহ নবী যেতে লাগলেন। আল্লাহ নবীর পিছনে ইহুদির ছেলে টুক টুক করে হেঁটে হেঁটে যায়। সুবহানাল্লাহ। ও এই কথা আমি কেন বলছি বাবা? কবরের ভিতরে ছেলে যাবে না, মেয়ে যাবে না, শ্বশুর যাবে না, শাশুড়ি যাবে না, আত্মীয় স্বজন যাবে না, কবরে যাবে। ফালিয়ামাল আমালান সালিহা, আমার আপনার নেক আমল, কবরে যিনি সঙ্গী হবেন তিনি মদিনার রওজায় শুয়ে আছেন। আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার হুজরা শরীফের ভিতরে আল্লাহ নবী আরাম করছেন। আমাদের কবরে আল্লাহ নবীকে দেখানো হবে। জোরে বলুন, কি বাবা, দেখানো হবে না? পরিবেশটা কেরাম হয়ে গেল। এই ঝামেলা ফেতনা জলসা ভালো হয় না। এগুলো বালা, এগুলো কি? বালা। আমার দিকে, আমার দিকে, আমার ভাইয়েরা, রাসূলুল্লাহ মদিনার মসজিদে নববীতে যাচ্ছেন, জুতা মোবারক, রাসূলুল্লাহর জুতোটাকে জুতো বলা যাবে না, জুতো মোবারক, নালাইন শরীফ। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী মদিনা মসজিদে নববী শরীফে জুতো মোবারকটা খুলবেন, নালাইন শরীফ। ও আমার মেয়েরা, ইহুদির ছেলেটা আল্লাহ নবী জুতো মোবারক তুলে নিয়ে বুকের সঙ্গে জড়িয়ে ধরেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ও কার জুতো ইহুদির ছেলে বুকের ভিতরে নাই গো। আল্লাহ পাক যার জন্য আসমান বানিয়েছেন, যার ওসিলায় আল্লাহ জমিন বানিয়েছেন, যার ওসিলায় আল্লাহ জান্নাত জাহান্নাম বানিয়েছেন, আমার আপনার নবীর জুতো মুবারক ইহুদির বেটা বুকে করে ধরে ফেললেন। আর আল্লাহ নবীর নামাজ হয়ে গেল। মদিনা মসজিদ নববী থেকে আল্লাহ নবী বার হলেন। ও ইহুদির ছেলেটা আল্লাহ নবীর নূরের কদমের ভিতরে জুতা মুবারক পরিয়ে দিলেন। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। ভাই জানেরা রে, আমি হিজবুল্লাহ এই জন্য অনেক জলসায় বলে থাকি, তামাম পৃথিবী যা তত আসবাব আছে, আসমান জমিনের ভিতরে যা আছে, সবগুলো নিয়ে যদি দাঁড়িপাল্লার এক পাশে চাপিয়ে দেওয়া হয়, আর মদিনার নবীর ছেঁড়া এক জোড়া জুতা নিয়ে যদি দাঁড়িপাল্লার অপর পাশে চাপিয়ে দেওয়া হয়, আল্লাহ পাক আমার নবীর জুতো মুবারকের পাল্লাটাকে আল্লাহ ভারী করে দেবে। ও শুধু তাই নয়, তামাম দুনিয়ায় যা কিছু রয়েছে, ইহা তাকে আল্লাহ পাকের কাবা শরীফের মাটি, কাবার নিচে যে মাটি, সব মাটিগুলো নিয়ে যদি দাঁড়িপাল্লার এক পাশে রাখা হয়, আমার আপনার নবী, নূর নবী হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জুতা মোবারক নয়, পিঠে লাগানো মাটি। মাইকটা বন্ধ করতেন। ঠিক আছে, থাকবে না, আজানটা হয়ে যাবে।
আরে নামাজের তো আধ ঘন্টা দেরি আছে, বসেন না। اللهم رب هذه الدعوة التامة والصلاة القائمة، آت محمدا الوسيلة والفضيلة والدرجة الرفيعة، وابعثه مقاما محمودا الذي وعدته، وارزقنا شفاعته يوم القيامة، إنك لا تخلف الميعاد. <coughs> درود شریف۔ اللهم ও মা বেজানেরা, গভীর মনোযোগ। নবী আমার, তামাম দুনিয়ার মাটি যদি দাড়ি পাল্লার এক পাশে দেওয়া হয়, কাবা শরীফের নিচের মাটিও যদি দেওয়া হয়, আর আল্লাহ নবী যে মাজার আতহারে শুয়ে আছেন, আল্লাহ নবী মুবারক পিঠের সঙ্গে যে মাটিটুকু লেগে আছে, এটা যদি দাড়ি পাল্লার অপর পাশে দেওয়া হয়, আমার রাসূলুল্লাহর গায়ের সঙ্গে লেগে থাকা মাটির পাল্লাকে আল্লাহ ভারী করে দেবে। ও বেজানেরা, ও সোনা মানিকেরা, আল্লাহ নবীর নালাইন শরীফ আল্লাহ নবীর কদম মুবারকে পরিয়ে দিল। আল্লাহ নবী আবারও নামাজে আসছেন, ইহুদি ছেলেটা আবার পিছনে পিছনে। আল্লাহর নবী মদিনার মসজিদে নববীতে এসে আবার জুতোটাকে নিয়ে আবার বুকের সঙ্গে জড়িয়ে ধরলো। ও মায়েরা, বোনেরা, ও আমার বাবাজিরা, আমি হিজবুল্লাহ বেশিক্ষণ থাকবো না আপনাদের কাছে, তবে যতক্ষণ থাকি মনটাকে একবার মদিনার দিকে করে দেন। আল্লাহ যদি চায়, এই চোখ দিয়ে যদি দুই ফোঁটা পানি ছেড়ে দিতে পারো, আর এই পানি যদি কবুল হয়ে যায়, আল্লাহর নবীর দিদার নসিব হয়ে যাবে।
একবার হাত দুটো তোলেন, চাদর থেকে হাত বার করেন, লস হবে না, হাত তোলেন। ও রব্বুল আলামিন আল্লাহ, আজকে খাজুরদানা মাহফিলে বসে আল্লাহ, আপনার হাবিবকে আমরা জীবনে কোনোদিন চোখে দেখিনি আল্লাহ। আয় আল্লাহ, কত হাজি মদিনায় চলে গেল, আমরা গরিব আল্লাহ, আমাদের পয়সা নাই, সোনার মদিনা যেতে পারবো না। আল্লাহ, খাজুরদানা মাহফিলে বসে হাত দুটোকে সাক্ষী রাখলাম, যতদিন আমার মা হারা এতিম নবীর দিদার আল্লাহ আমাদের না করাবেন আল্লাহ, আমাদের অতদিন মৌতের বিছানায় শোয়াবেন না, বলুন আমিন। আমার ভাইজানেরা, ময়দানে মাহশারে আল্লাহ জবানে তালা লাগিয়ে দেবে, হাত কথা বলবে। ওই দিনে যদি হাত বলে দেয়, আল্লাহ, এ জীবনে নামাজ কাজার গোনা, রোজা কাজার গোনা, অনেক অপরাধ রয়েছে আল্লাহ, তবে খাজুরদানার মাহফিলে বসে হাত তুলে সাক্ষী রেখেছিল আপনাকে, চোখের পানি ছেড়ে দিয়ে বলেছিল, নবী গো, তোমাকে আমরা বড় ভালোবাসি। ও রব্বুল আলামিন আল্লাহ, আমি হাত সাক্ষী দিলাম, এ আপনার হাবিবের আশেক পিয়ারা। আল্লাহ তো ওই দিনে বলে দিতে পারে, ওরে আমার বান্দা রে, যা, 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 আমি তোর গুনার দিকে তাকালাম না, আমার বান্দা, আমার হাবিবের খাতিরে আমি আল্লাহ আজকে তোকে মাফ করে দিলাম। ও ভাইজানেরা, মদিনার মসজিদে নববী শরীফে ছেলেটা বারবার যায়, আল্লাহ নবীর জুতো বুকে করে নিয়ে বসে থাকে। কয়েকদিন হয়ে গেল, ছেলেটা আর মদিনা মসজিদে নববীতে যায় না। আল্লাহ নবী সালাম ঘোরালেন, সালাম ফিরিয়ে নামাজ শেষ করে দিয়ে নবী আমার দিন ও দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের জিজ্ঞাসা করলেন, ও আমার সাহাবীরা, বাবারা, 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 আমার সেই ভক্তটা কোথায় যে আমি রাসূলুল্লাহর ছেঁড়া জুতো বুকে করে নিয়ে থাকতো? একজন সাহাবী দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই ছেলেটা মনে হয় আর হায়াতে বেঁচে নাই। আল্লাহ নবী ডুকরে কেঁদে ফেলেছিলেন। ও আমার সাহাবীরা রে, কি কথা বললে আমায়, ও আমার সাহাবীরা, কি কথা শোনালে আমায়। আমার পাগল তাড়াতাড়ি নিয়ে চলো, আমি রাসূলুল্লাহ একবার যাব, আমার পাগলটাকে দেখতে যাব বাবা। আল্লাহ নবী সাহাবীদের নিয়ে নূরের কদম তুলে তুলে আল্লাহ নবী ইহুদির ঘরের দরওয়াজায় এসে আল্লাহ নবী দাঁড়িয়ে গেলেন, ঘরের দরওয়াজায় ঠোকরা দিলেন, ইহুদি দরওয়াজা খুলে দিয়েছে। ও নবীর আশেকেরা, জীবনে মা মারা গেলে কেঁদেছেন, বাপ মারা গেলে কেঁদেছেন, জমির ফসল নষ্ট হয়ে গেলে কেঁদেছেন, একদিনও আমার রাসূলুল্লাহর জন্য এই চোখের এক ফোঁটা পানি দিতে পারলে না। আল্লাহ নবী দরওয়াজা খুলে যেই না ভিতরে প্রবেশ করলেন, যে ছেলেটা আল্লাহ নবীর জুতো বুকে করে ধরে রাখতো, বিছানায় মুমূর্ষু অবস্থায় পড়ে আছে, এখনই চলে যাবে, আর কথা বলার ক্ষমতা নাই। ও বাবাজানেরা, নবী আমার দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী আস্তে আস্তে গিয়ে ছেলেটার পাশে আল্লাহ নবী বসে পড়লেন। আল্লাহ নবী দেখে আর কথা বলার ক্ষমতা নাই। আল্লাহ নবীর নূরের মুখের পানে তাকিয়ে শুধু মাথা লাড়ে, চোখে দুই পাশ দিয়ে পানির টোসা গড়িয়ে যায়। আল্লাহ নবীকে বলতে চায়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আর কথা হবে না। জীবনের আখিরি সময় আল্লাহ নবী ইহুদি ছেলে পাশে বসে মাথায় হাত বোলাচ্ছে, বাবা ছেলে, কেঁদো না, বাবা কেঁদো না, তুমি যে আমি রাসূলুল্লাহ জুতা বুকে করে বয়েছো বাবা। ও ভাইজানেরা, আল্লাহ নবী নূরের হাত ছেলেটার মাথার উপরে বোলাতে লাগলেন। আল্লাহ নবী ফরমাচ্ছেন, আমি রাসূলুল্লাহ খেয়াল করে দেখি মালাকাল মউত হযরত আজরাইল আলাইহিস সালাম এসে হাজির। আল্লাহ নবী সালাম দিলেন, ও মালাকাল মউত হযরত আজরাইল, কি মনে করে ভাই? ভাই আজরাইল সালাম, কি মনে করে? আজরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাকের হুকুম হয়ে গিয়েছে, এখুনি এর জান কবজ করা হবে। আল্লাহ নবী নূরের হাত দুটো আল্লাহ দরবারে উঁচু করে তুলে ধরেছে। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। ও রব্বে আল্লাহ, যে ছেলেটা আমার জুতো বুকে করে নিয়ে ঘোরে, আল্লাহ যদি ঈমান না নিয়ে সে মরে যায়, মারা যায়, ও যে জাহান্নামী হয়ে যাবে। আল্লাহ, আমি রাসূলুল্লাহ সহ্য করতে পারবো না। আল্লাহ একটু সময় দেন। আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা ছেলেটাকে বলল, ও বাবা ছেলে, একবার জবান খোলো। ছেলেটার জবান খুলে গেল, পড়ে দিল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্নাকা মুহাম্মাদার রাসূলুল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। ঈমান নিয়ে এসে আল্লাহ ডাকে সাড়া দিয়ে জান্নাতি হয়ে চলে গেলেন। জোরে বলে না। এই নবী আমাদের দিদার দিতে পারে না? অনেক আছে, মৃত্যুর সময় রসুলের আশেককে আল্লাহ রসুল মৃত্যুর সময়ও দিদার দিয়ে থাকে। সুবহানাল্লাহ হলো না? হ্যাঁ, আমার নবী ডাইরেক্ট এসে দেয়।
অন্য কেউ দেখে না, আশেকটা দেখে। আল্লাহ রসুল বলছেন, আমাকে দেখবে আর এর ভিতরেই ওর জান কিভাবে কবজ হবে ও নিজেই বুঝতে পারবে না। জোরে বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই নসিব কি আমাদের হবে? এই কপাল আমাদের হবে? হ্যাঁ, এই জন্য দোয়া চাইতে হয়, বেশি বেশি কাঁদতে হয় আল্লাহর দরবারে। হাত তোলার সময় আছে? সারাদিন তো দুনিয়া দুনিয়া, শুধু আপনারা নয়, আমিও তাই। আমার কি দরকার? আজকে তো একটা জলসা করে পাশে আমার বাড়ি, আমি তো গিয়ে শুয়ে পড়তে পারি। এখান থেকে আবার যাব ক্যানিং। তার মানে কি? আমিও ভালো নয়, আমার মধ্যেও দুনিয়া, বুঝলেন না? আমার ভিতরে দুনিয়া। আমি যত বড় হুজুর হই আর যাই হই, দুনিয়া একটা বড় জায়গা। তবে শুনে রাখো, এই দুনিয়ায় যা কিছু করছি এর প্রত্যেকটা হিসাব আল্লাহকে দেওয়া লাগবে না? লাগবে না? লাগবে না? তবে যে সময়টা এখানে বসে আছেন, এই সময়ের হিসাব আমার আল্লাহ তার বান্দার কাছ থেকে নেবে না। সুবহানাল্লাহ বলে না? আর আল্লাহ যদি হিসাব চায়, জবাব দিতে পারবে? এই হেজবুল্লাহ, তুই পারবি? আরে আমি তো আপনাদের থেকেও নগণ্য, আমি তো পারবো না।
আমার ভাইজানেরা, সোনামানিকেরা, মদিনা মসজিদে নববী শরীফে আজান হয়ে গেল। আল্লাহ নবী নামাজের ইমামতি করলেন, নামাজ হয়ে গেল। ও আমার ভাইজানেরা, নবী আমার 3 দিন না খাওয়া, আল্লাহ নবী ক্ষুধা জ্বালা যন্ত্রণা আর সইতে পারে না। মদিনা মসজিদে নববী থেকে আল্লাহ নবী বার হলেন, বার হয়ে নূরের কদম তুলে তুলে নবী আমার মদিনা মসজিদে নববী শরীফের সম্মুখে আল্লাহ নবীর আনসারী সাহাবীর খাজুরের বাগান, আল্লাহ নবী আস্তে আস্তে গিয়ে আনসারী সাহাবীর খাজুরের বাগানে গিয়ে বসে পড়লেন। ও আমার ভাইজানেরা, আল্লাহ নবীর নূরের মুখের দিকে তাকিয়ে সাহাবী বুঝতে পেরে গিয়েছে আল্লাহ নবীর খাওয়া হয় না, আমার নবীর মুখটা শুকিয়ে রয়েছে। আনসারী সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আপনার নূরের মুখ কেন শুকিয়ে রয়েছে নবী গো? আল্লাহ নবী বললেন, সাহাবীরে, ও আমার সাহাবীরে, আমি রাসূলুল্লাহ আজ 3 দিন না খাওয়া খাওয়া হয়নি বাবা। সাহাবী হুজুর আর সইতে পারে না, তাড়াতাড়ি করে নিজের খাজুরের গাছ থেকে অর্ধেক পাকা অর্ধেক কাঁচা খাজুর তাড়াতাড়ি পেরে নিয়ে আল্লাহর নবীর সম্মুখে হাজির করে দিলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি খান, হুজুর আপনি খান। আল্লাহ নবী খাজুরের দিকে তাকিয়ে আল্লাহ নবী মনে পড়ে গেল হযরত ফাতেমার কথা, আল্লাহ নবী মনে পড়ে গেল হযরত ইমাম হাসান হুসাইনের কথা, আল্লাহ নবী মনে পড়ে গেল হযরত আবু বকরের কথা, হযরত ওমরের কথা। আল্লাহ নবী আনসারী খাজুরের বাগানে বসে নবী আমার দিন দুনিয়ার বাদশাহ ওই সময় ডাক দিয়েছিলেন, কোথায় গেলে বাবা আবু বকর? ও আমার সাহাবী বাবা আবু বকর কোথায় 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 বাবা আবু বকর? হযরত আবু বকর পাগলের মতো দৌড়াতে লাগলেন, লব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লব্বাইক ইয়া হাবিবাল্লাহ। ও আমার সাহাবী বাবা ওমর কোথায় গেলে বাবা? হযরত ওমরও চলে এলেন। আল্লাহ নবী বলেছিলেন, ও আমার সাহাবীরা, বাবারা বাবারা বাবারা, আমার আনসারী সাহাবী এই খাজুর দিয়েছে, বাবা খাও। সাহাবা হুজুর করে না, আনসারী খাজুরের বাগানের খাজুর গাছের ছায়ায় বসে বসে আল্লাহ নবীর সঙ্গে পাকা পাকা কাঁচা কাঁচা খাজুর খাওয়া শুরু করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
এই খাজুর খাচ্ছে, জোরে বলুন সুবহানাল্লাহ। ওহ
আমার বিজানেরা, সোনামানিকেরা, আল্লাহ নবী খাজুর খাচ্ছে। আল্লাহ নবী খেতে খেতে বললেন, ও সাহাবীরা, বাবারা বাবারা বাবারা, শুনে রাখো বাবা উমর, এই যে খাজুর গাছের ছায়ায় বসে বসে যে খাজুরটা খাচ্ছ উমর, ও আমার সাহাবী রে, আল্লাহ পাকের দরবারে এর হিসাব দেওয়া লাগবে। বাবা উমর যেন না বাবা। দুনিয়ায় এমন মানুষ আছে, সারাদিন রোদ্দুরে পড়ে একটু ছায়া মনে পায় না। বাবা ওমর রে, আল্লাহ পাকের দরবারে প্রত্যেক সেকেন্ডের হিসাব বান্দার কাছ থেকে আল্লাহ পাক নিয়ে নেবেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু খাজুর বাগানের ভিতরে আল্লাহর আযাবের কথা মনে করে, জাহান্নামের আযাবের কথা মনে করে হাউমাউ করে কাঁদলেন। আল্লাহ, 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 আল্লাহ বলে চিৎকার করছে, আল্লাহ, আমি ওমর সেই দিনে জবাব দিতে পারবো না গো। আল্লাহ আমার কাছে হিসাব নেবেন না। ও খাজুর দারা জওয়ানেরা, ও মুরব্বিয়ানেরা, নবী আমার দিন দুনিয়া বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জমিনে যে 10 জনকে আল্লাহ নবী জান্নাতের সার্টিফিকেট দিয়েছিলেন, তার মধ্যে 2 নম্বরে হযরতে উমর।
আমাদের জান্নাতের সার্টিফিকেট আছে না? এ বাবা, আছে না? আছে না? ঘোড়ার ডিম। আমাদের জান্নাতের সার্টিফিকেট আছে?
আল্লাহ নবী বলেছিলেন, আমার আবু বকর ফিল জান্নাহ, আমার উমর ফিল জান্নাহ, আমার উসমান ফিল জান্নাহ, আমার আলী ফিল জান্নাহ, আমার তালহা ফিল জান্নাহ, আমার জুবাইর ফিল জান্নাহ, আমার সাহাবী সাদ ইবনে আবি ওয়াক্কাস ফিল জান্নাহ। জোরে বলুন সুবহানাল্লাহ।
এরা আমার জান্নাতি সাহাবী। উমার ঝরঝর করে কাঁদছে। ওহ, কোন উমার জানেন? আল্লাহ রসুলের দরবারে উমার বসে আছে। উমার রসুলুল্লাহর দরবারে বসা। আল্লাহ রসুল বলছে, ওমর, আমি তোমাকে একটা কথা শোনাবো। উমার বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। হুজুর বলেন, বলেন। আর নবী বলছে, ওমর, আমি তোমাকে দেখেছি, যখনই আমার দরবারে আসো তুমি, তুমি অন্য কোনো দিকে তাকাও না, আমার মুখের দিকে তাকিয়ে থাকো। জোরে বলুন সুবহানাল্লাহ। উমার, তোমার কি মন চায় না একটু অন্যদিকে তাকাই? সুবহানাল্লাহ বলবেন না? আহা।
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঝরঝর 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 করে কাঁদতে লাগলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ওমর আপনাকে জীবনে কত কষ্ট দিয়েছি।
আহা।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি ওমরের জন্য জীবনে অনেক কষ্ট পেয়েছি। আমি ওমর নিয়ত করেছি, আল্লাহ আমাকে আমার নবীকে যতদিন হায়াতে রাখে, আমি রসুলুল্লাহ দরবারে গেলে আল্লাহ নবীর নূরের মুখ ছাড়া আর অন্য কোনো দিকে তাকাবো না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার নূরের মুখের দিকে তাকালে আমি উমরের কলিজা ঠান্ডা।